সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল জাতীয় ফল নাম দিয়েছি কারণ কাঁঠালের মধ্যে অনেক ভিটামিন, সুস্বাদু। এই কিন্তু এমনি দেখতে উপরে কিন্তু সুন্দর না হলে কি হবে, ওরকম দেখতে এই কিন্তু আসলে কিন্তু সুস্বাদু, ভালো ফল, শরীরের জন্য উপকার। এই আমাদের সেজন্য আপনারা এখন কাঁঠালের সিজন আসতেছে, বেশি করে কাঁঠাল খাবেন, শরীরের স্বাস্থ্য বাড়াবেন। এই আরেকটা জিনিস হলো এই বালা ফলের মধ্যে পেয়ারা। এই দেখেন এখানে এই পেয়ারা গাছ আছে, এই পেয়ারা ধরছে, এখন ফুল আছে। এই আপনারা পেয়ারার কিন্তু বিচি খাবেন না, বিচি বেঁধে আসলে কিন্তু ওই বিয়া জমি পাতলা পাকানা হবে যদি বিচি যদি আপনারা যদি বেশি করে খাইলে আপনারা কিন্তু পেয়ারার বিচি ফেলে দিবেন, এই পেয়ারাগুলো খাবেন, আর দেখবেন শরীরের অবশ্যই উপকার হবে। বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।